এখন আমরা দেখব এইচএসসির আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই অধ্যায়ের আমরা বর্তমানে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করতেছি, তার পার্ট আজকে 6। তো তার ধারাবাহিক অনুসারে আজকে আমরা জানবো ভিত্তি বা base কি, ঠিক আছে? তো পরীক্ষায় আসে এভাবে যে ভিত্তি কাকে বলে বা base কাকে বলে, বা base ডাবল লিখছি না আর কি, এটা ইংলিশেও আসে আবার বাংলায়ও আসে। base কাকে বলে বা এই যে ভিত্তি বলতে কি বুঝো, বা কোনো সংখ্যা পদ্ধতির এই যে ভিত্তি বলতে কি বুঝো, এইভাবে যেভাবেই আসুক তুমি কি করবা, ভিত্তির সংজ্ঞাটা দেবা। আর ভিত্তি বলতে কি বুঝো তোমরা জানো যে একটা সংখ্যা পদ্ধতিতে যে কটা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয় তার যে মোট সংখ্যাটা, মোট যে সংখ্যা, ওইটাকে কি বলে, ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। এটা লিখে দিলে তো শেষ। তাহলে আমরা এটাই করব যদি পরীক্ষায় আসে, ঠিক আছে? তাহলে আমরা এই সংজ্ঞাটা কিভাবে লিখবো, কোন তাহলে আমরা উত্তর লিখতে পারি কিভাবে, সংজ্ঞাটা কিভাবে লিখতে পারি, মানে কোন সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলতে বোঝায় ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট মৌলিক চিহ্নের সংখ্যা হবে, মৌলিক চিহ্নের সংখ্যা, ঠিক আছে? তাহলে যদি বলে ভিত্তি কি বা ভিত্তি কাকে বলে বা ভিত্তি বলতে কি বুঝো, আমরা লিখবো কি যে কোন সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি বলতে বোঝায় ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট মৌলিক চিহ্নের সংখ্যা। ক্লিয়ার? তাহলে এতটুকু লেখলেই যথেষ্ট। আর এই ভিত্তি সম্পর্কে বিস্তৃত আলোচনার পিছনে তোমরা অবশ্যই জানছো, তবে স্পেশাল ভাবে এই যে সংজ্ঞাটা দেওয়া হয় না, দিলাম এখন, আশা করি তোমরা বুঝতে পারছো।